এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রূপগঞ্জ উপজেলা রূপগঞ্জ ইউনিয়নের গুতিয়াবর, বামনখালী, দক্ষিণ বাগ এবং বাগবের এলাকার মধ্যবর্তী স্থানে, যেখানে রূপগঞ্জ ইউনিয়নের রাস্তাটার নামকরণ করা হয়েছিল একটা সময় গোপালের ঠুডা নামে পরিচিত। রূপগঞ্জ ইউনিয়নের এই পরিষদের রাস্তাটি আজকে যে বেহাল দশা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের যে একমাত্র রাস্তা ছিল, এই তিন গ্রামের লোকজন যে এই এলাকায় যখন তারা বসবাস করত, তখন তারা এই এলাকার একটি মাত্র রাস্তা, যে আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি মাত্র রাস্তা, যে এই রাস্তা দিয়ে তারা রূপগঞ্জ ইউনিয়ন পরিষদে যাতায়াত করত। এবং আপনাদেরকে একটি জিনিস বলে রাখি যে রূপগঞ্জ ইউনিয়নের পরিষদের যেই পরিষদটা, এটা কিন্তু একটি উঁচু জায়গা, উঁচু স্থানে অবস্থিত। এখানে এই আপনার বাগবের, তারপর হচ্ছে দক্ষিণ বাগ এবং গুতিয়াবরের তিন গ্রামের লোকজন এবং আরো আশেপাশে 2 নং, 3 নং ওয়ার্ড এবং 4, 5, 6, 7 নং ওয়ার্ডের লোকজন একই এই রাস্তাটা ব্যবহার করে তারা ইউনিয়ন পরিষদে তাদের সকল কার্যক্রম পরিচালনা করত। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি দৃশ্যমান রাস্তাটি আজকে অদৃশ্যমান হয়ে আছে। থেকে এখানে বেক্সিমকো নামে একটি কোম্পানি, যেটা তৎকালীন সরকারের আমলে অর্থ উপদেষ্টা ছিল সালমান এফ রহমান, তার আমি একটি প্রাচীর দেখাচ্ছি। প্রাচীর দিয়ে যে ইউনিয়ন পরিষদের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা বন্ধ করে সে প্রাচীর দিয়ে রেখেছে এবং এই যে কালভার্টটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম, এই কালভার্টটা তারা বন্ধ করে দিয়ে তারা দৃশ্যমান ব্রিজটাকে তারা অদৃশ্যমান করে রেখেছে। এবং আমরা এই ব্রিজের উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি এই ব্রিজটা এখন অকেজো হিসেবে পড়ে আছে আর এই ব্রিজটা এখন কোনো কাজেই আসছে না। আর এটা প্রতি বছর উপজেলা থেকে টেন্ডার হচ্ছে। এই গত বছর 24-25 অর্থ বছরে এখানে 34 লক্ষ টাকা বাজেট করা হয়েছে, কিন্তু এই 34 লক্ষ টাকা কে বা কারা আত্মসাৎ করেছে এখন পর্যন্ত তার নির্দিষ্ট কোনো প্রমাণ পায়নি। অন্যের জমি নিজেরা ভরাট করে তারা ইউনিয়ন পরিষদের যে চলাচলের রাস্তাটা ছিল সেই রাস্তাটা পর্যন্ত তারা ভরাট করে নিয়েছে। এবং এই অদৃশ্য রাস্তা কবে আবার দৃশ্যমান হবে সেই অপেক্ষায় রয়েছে এই তিন গ্রামের বাসিন্দারা। এবং আপনাদেরকে আরো দেখাচ্ছি যে তারা কিভাবে এখন আপনারা যারা এই সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, লেখা আছে রূপগঞ্জ ইউনিয়ন পরিষদ সড়ক। যদিও এটা রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সড়ক লেখা আছে, কিন্তু এই রাস্তার চলাচল মানে অদৃশ্যমান হয়ে আছে। কেন, কি কারণে এই রাস্তা অদৃশ্যমান হয়ে আছে এখনো এলাকায় নেই যে কেন তাদের এই পূর্ব পরিচিত পূর্ব আমলের রাস্তাটি কেন হঠাৎ বন্ধ হয়ে গেল, কাদের কার ইশারায় এই রাস্তাটি বন্ধ হয়ে গেল এবং কি কারণে এই রাস্তাটি বন্ধ হয়ে গেল, আজও তারা এর জবাব পায়নি। তো তারা উপজেলা প্রশাসনের কাছে আবেদন করছে, তারা যেন অতি দ্রুত এই রাস্তাটি পদক্ষেপ নেয় এবং এই রাস্তাটি সংস্কার করে তাদের চলাচলের জীবনযাত্রার মান সুন্দর করে এবং অব্যাহত রাখে। এটাই তাদের একমাত্র চাওয়া রূপগঞ্জ প্রশাসনের কাছে, রূপগঞ্জ ইউনিয়নের কাছে। এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি চাওয়া, অতি দ্রুত যেন এই রাস্তাটি সংস্কার করা হয় এবং এই রাস্তাটি যেন সংস্কার করে তাদের চলাচলের জন্য একটি সুব্যবস্থা করে দেওয়া হয়। অদৃশ্য রাস্তাকে দৃশ্যমান করার লক্ষ্যে রূপগঞ্জ ইউনিয়নের গুদিয়াবর এলাকা থেকে রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদ, সিএসবি নিউজ।